জাতিসংঘের বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেসের মেয়াদ শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর। তার উত্তরসূরি কে হবেন তা নিয়ে ইতিমধ্যে আন্তর্জাতিক পরিসরে আলোচনা শুরু হয়েছে। এখনও পর্যন্ত তিনজন প্রার্থীর নাম জোরালোভাবে আলোচনায় রয়েছে। পাশাপাশি সম্ভাব্য প্রার্থী হিসেবে নোবেলজয়ী অর্থনীতিবিদ ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামও অনানুষ্ঠানিকভাবে আলোচনায় এসেছে। তবে প্রধান উপদেষ্টার কার্যালয় জানিয়েছে, জাতিসংঘ মহাসচিব পদে ডক্টর ইউনূসের প্রার্থী হওয়ার বিষয়টি শুধুই গুজব। অপরদিকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র বলছে, বিষয়টি আনুষ্ঠানিক না হলেও আন্তর্জাতিক মহলে তাকে সম্ভাবনাময় প্রার্থী হিসেবে বিবেচনা করা অস্বাভাবিক নয়। জানা গেছে, জাতিসংঘ মহাসচিব নির্বাচনের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হবে চলতি বছরের শেষ দিকে। সাধারণ পরিষদের আশিতম অধিবেশন থেকে বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়েছে। ধীরে ধীরে প্রার্থীদের নামও প্রকাশ্যে আসবে বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে আলোচনায় থাকা তিন প্রার্থীর মধ্যে রয়েছেন চিলির সাবেক প্রেসিডেন্ট মিশেল ব্যাশেল, আর্জেন্টিনার মারিয়ানো গ্রেসি ও কোস্টারিকার সাবেক ভাইস প্রেসিডেন্ট রেবেকা গ্রিনস্প্যান। যদিও অনানুষ্ঠানিকভাবে ডক্টর ইউনূসের নাম উল্লেখ করা হয়নি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্রের মতে, প্রায় ছয় মাস ধরে স্থানীয় পর্যায়ে তার নাম অনানুষ্ঠানিকভাবে আলোচনায় রয়েছে। এছাড়া জাতিসংঘের সর্বশেষ সাধারণ পরিষদের অধিবেশনে গুতেরেসের সঙ্গে ডক্টর ইউনূসের সাক্ষাৎ হয়েছিল। তবে সেই সাক্ষাতে মহাসচিব পদ নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা তা নিশ্চিত করা যায়নি।